বাসায় কেউ আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনারা?
চিনতে পারেননি?
যে না।
এই চেয়ারটা নিয়ে আয়।
কি বলতেছেন?
কই রে, আয়।
আমাদের এই শহরের নয়নমণি জনদরদি আমাকে নওশাদ ভাই।
ও মানে নওশাদ সাহেব?
ভাই বসেন ভাই।
হ্যাঁ
কি হলো, আপনি কি অসুস্থ নাকি? এরম করতেছেন কিসের জন্য? এই এক গ্লাস পানি এনে দে।
ওকে হ্যাঁ আনতেছি।
যা তাড়াতাড়ি পানি লিয়া।
কি হয়েছে বলেন তো?
এই যে পানি, পানি।
আপনার নাম অনেকবার শুনেছি, এই প্রথম দেখলাম তো। তো এখানে কি জন্য আপনারা?
হুম হুম।
বুঝি বলতেছি, শোনেন, আপনার মেয়ে ভাইয়ের পছন্দ হয়েছে, বুঝেছেন? তাক বিয়ে করবে, যদিও তার প্রথম স্ত্রী আছে, কিন্তু সেটা সমস্যা না। আপনার মেয়ে তার চেয়েও বড় রাজরানী হয়ে থাকবে না, বুঝেছেন? রাজি থাকলে আজকের সসম্মানে বিয়ে দিয়ে দেবো। তাহলে সব
মুরব্বী রাজি হয়ে যান।
এসব আপনি কি করতেছেন? হ্যাঁ, আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন এই লোকের? হ্যাঁ, কোনোদিনও সম্ভব না এটা।
কেন, কি হয়েছে?
আব্বা, কি হইছে?
এই তুই ভিতরে যা তো মা, যা ভিতরে যা।
যাও, তোমরা ভিতরে যাও।
আরে আপনারা বিয়ে দেবেন না কিসের জন্য? আরে আপনাদের তো কপাল ভালো যে ভাই জোর করে নিয়ে যাচ্ছে না, বিয়ে করতে চাচ্ছে সসম্মানে।
এসব কি করতেছেন আপনি? কোনোদিনও এই লোকের সাথে আমার মেয়ের বিয়ে দিব না। নরপিশাচ শয়তান, এর সাথে আমার মেয়ের বিয়ে দিব? আপনি কারাই আছেন কিসের জন্য? আপনি যান গিয়া গ্রামের মেম্বার চেয়ারম্যান সকলকে ডাইকে নিয়ে আসেন,
হ্যাঁ আমি অক্ষণই চেয়ারম্যানের কাছে যাচ্ছি।
অক্ষণই যান।
এই কাকা, এই কোথায় যাচ্ছেন?
আরে এই কাকা, এই এই কোনে যাচ্ছেন?
এই এত চিল্লাপাল্লা কিসের জন্য আমি তো বুঝতে পারলাম না।
এদিকে আন, এদিকে আন।
এ মুরব্বী, এত চিল্লাপাল্লা করতেছেন কিসের জন্য? আমি তো শান্তিপ্রিয় মানুষ, আপনার বাড়িতে নিজের পায়ে হাইটে ঢুকেছি। কি জন্য আইছি? আপনার মেয়ে বিয়ে করবো সে প্রস্তাব দেওয়ার জন্য, বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য। আমি তো আপনার মেয়ে তুলে নিয়ে যেতে আসিনি, তো তাতে এত সমস্যা কোথায়? আপনারা বিয়ে দিয়ে দিলেই তো হয়ে গেল।
কোনোদিনও সম্ভব না। এই তোর মতো নরপিশাচের সাথে আমার মেয়ে বিয়ে দিব ভাবলি কি করে? হ্যাঁ, তোর বউ বাচ্চা আছে, শয়তান, কত বড় সাহস, আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আইছিস। বাইরে যা, এখন বাইরে যা আমার বাড়ি থেকে, বাইরে
আমি আমার আব্বা আম্মার হয়ে হাত জোড় করতেছি, আপনারা দয়া করে এখান থেকে চইলা যান।
এই খবরদার, তুমি কাঁদবা না। তুমি কাঁদলে পরে তোমার চোখের পানি দেখলে পরে আমার আর আমার বুকের মধ্যে কিরাম জানি সিলিক পেরে ওঠে, ঠিক আছে? তুমি কাঁদবা না। এই যে কি সুন্দর করে আমাকে বুঝায় বলতেছো, সেটা তোমার বাপ মাক বুঝায় বলো। তোমার বাপ মাক বুঝায় বলো যে তুমি আমাকে বিয়ে করবা, তাহলেই তো হয়ে গেল, তাই না?
হ্যাঁ ঠিকই গেল।
তোরা আমার বাড়ি থেকে বড়, এই যা, তোরা আমার বাড়ি থেকে বড়,
এই দেখো আবার চিল্লাচ্ছে। আরে
বাইরে,
যা
এই
বাইরে যা কইতেছি।
বড় বলছি।
দেখো তো আমার মাথাটা গরম করে দিছে।
এই কাকা কি হয়েছে?
বোন, আমারে বাঁচান বোন, আমারে বাঁচান, আমার এখান থেকে মুক্তি দেন, এখান থেকে আমারে বাইর করেন বোন। আমার ছোট বোনটা ওই জানোয়ারের হাত থেকে বাঁচান আমাকে। আমার বাপ মারে মাইরা ফেলাইছে, আমার বোনটার দিকে তাকায় আমি এখানে চলে আসছি, আপনি আমারে বাঁচান, আমার এইখান থেকে বাইর করে আমারে বাঁচান বোন, আমার কেউ নাই এখন, আমার ওই বোন ছাড়া। ওই ওই সব কিছু শেষ কইরা ফেলাইছে, আমার সব কিছু ধ্বংস কইরা ফেলাইছে, আমারে বাঁচান বোন।
বিয়াটা কইরা ফেলাও বইন।
কার কাছে মুক্তি চাইছি আমি? তোর কাছে? তুই তো ওই মতো আরেকটা।
নিজে একটা মেয়ে হয়ে একটা মেয়ের অবস্থা বুঝোস না, একটা মেয়ের জীবন বুঝোস না। আমার জীবনটা শেষ। ওই যাকে আমি বিয়ে করব না, হয় আমি ওকে খুন করবো, নাহলে আমি ফাঁসিতে ঝুলবো।
বইনটারে বাঁচাইতে চাস না?
আমার বোন,
বইনটারে বাঁচাইতে চাইলে বিয়াতে রাজি হয়ে যা।
আমার বোন, আমার বোন, আমার বোনটা, বাঁচান আমারে, কেউ এখান থেকে বাইর করেন আমারে, কেউ এখান থেকে বাইর করেন। একটু দরজাটা খুইলা দেন, কে আছেন? কেউ আমারে বাঁচান, কেউ আমার এইখান থেকে উদ্ধার করেন, কেউ আমারে বাঁচান, কেউ নাই। আমার বোন।
রাজি হয়েছে?
রাজি হয় নাই।
এতক্ষণ ধরে তাহলে ভিতরে কি করেছিস? হুম, রাজি হয় নাই নাকি এমন কোনো মন্ত্র দিছ যাতে সে রাজি না হয়? হ্যাঁ, এই এই তোর আমি চিনি না? তুই কি মনে করেছিস ঘরে সতীন আসবি? সতীন আসবি, আমি যেটা বলেছি সেটাই হবি।
আপনি আমার সাথে এমন করেন কেন? সবাইকে আমার মতো।
আবার মুখ চালায়, আবার মুখ চালাচ্ছিস কিসের জন্য? সবার মতো মানে কি? এই তোরে বিয়ে করেছি কি এমনি এমনি? হ্যাঁ হ্যাঁ, তোর বাড়িতে আগুন লাগায় দিয়ে তারপর তো উঠায় নিয়ে এসে বিয়ে করেছি। তুই জানিস আমি যেটা বলবো সেটাই হবে। তুই ভাবিস নে তোর এমনি এমনি ছাড়িয়ে দেবো। বিয়ে করবো কইছি মানে বিয়ে করবো। চোখের সামনে যা, সর যা।
উঠি যাও। হুম, এই যে নাও, শাড়িটা পরে নাও, এই অলঙ্কারগুলো পরে নাও। আজকে বিয়ে, কাজে চলে আসবে, দেরি করে ফেলাইছি। নাও পরে নাও। কি হইলো, বসে রইলে কে? পরো, শাড়িটা পরে নাও।
আমার বাপরে খুন করছস, আমার মারে খুন করছস, তুই তো খুনি। তোর মতো খুনিরে আমি বিয়া করব? আমি বিষ খায় ময়রা থাকবো, তা আমি তোর মতো খুনিরে বিয়া করব না। আমি তোরে বিয়া করব না। আমার জীবন ধ্বংস করছস তুই।
এই এই আয়, তোর শাড়ি আমি পরা দেবো, শাড়ি আমি পরা দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। তা কি ব্যাপার ভাই?
কি মেলা ব্যস্ত মনে হচ্ছে?
হ্যাঁ, আসলে ওই টেন্ডারের সময় হয়ে গেছে তো, ওই কাজকর্মগুলো নিয়ে একটু ব্যস্ত।
হ্যাঁ
আপনাদের কিছু লাগবে, মানে কোনো ইনফরমেশন?
ওই তো টেন্ডার তো।
ও, আপনারা বিড করেছেন না? মানে হয়েছে কি, মানে আপনারা যদি লোয়েস্ট বিডার হন আর কাজ ভালো করে থাকেন তাহলে আপনারা পাবেন, অসুবিধা নেই, তখন দেখা যাবে।
কি জন্য আপনি ওই নওশাদ ভাই টেন্ডার দেখেননি?
নওশাদ?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ দেখেছি তো, কিন্তু ওতে ওনার ওই যে প্রাইসটা অনেক হাই, অনেক হাই হলে তো এই বিডটা পাবেন না আপনারা।
তা একজন হাই মানুষ তো হাই প্রাইসই বিট করবে, সে কি লো প্রাইস বিট করবে নাকি? ছাগলের মতো কথা বলতেছেন।
দেখুন, এভাবে কথা বলবেন না, মানে এটা তো একটা অফিস, আর আপনারা যদি লোয়েস্ট বিডার হন তাহলে আপনারা পাবেন, আপনারা হাইয়েস্ট বিডার হলে আসলে কাজটা আপনারা পাবেন না।
বুঝেছি, আপনি নতুন এসেছেন তো সেই জন্যই এখানকার সিস্টেম আপনি জানেন না, বুঝতে পারছি।
কি সিস্টেম?
এখানকার সিস্টেম হচ্ছে নওশাদ ভাই যে টেন্ডারই সাবমিট করবে সেটাই পাস করবে, বুঝেছেন?
সেটা হয়তো ছিল, কিন্তু এখন থেকে সেটা হবে না। এই অফিসের যে নিয়ম সেই নিয়মে কাজটা পেতে হবে। আপনি যদি লোয়েস্ট বিডার হন এবং ভালো কাজ করে থাকেন তাহলে কাজ পাবেন, নইলে পাবেন না।
এই তোর কতক্ষণ ধরে বুঝাচ্ছে, তুই বুঝতে পারতাছিস না?
এই তুই তো করে করিস কেন? হ্যাঁ, মুরব্বী মানুষ না, মাপসা মাপসা।
সরি।
হ্যাঁ তা বলেন।
দেখেন, আপনারা কি নাম বলেন? নওশাদ।
ন সাত।
নওশাদ যে লোকই হোক, এখানকার যে ক্রাইটেরিয়া সেটা যদি ফুলফিল না হয়, আমি খুবই দুঃখিত, আমি আপনাদের কাজ দিতে পারবো না।
এই আপনারে আসলে এই বোঝাই দিত
দেখেন,
এবারটা হবে।
আপনারা যদি চান আমার মাথার দুই দিকে দুইটা গুলি করে দিয়ে যেতে পারেন, কিন্তু আমি এই অফিসের নিয়মের বাইরে একটা কাজও করতে পারবো না।
এই সাইগ্যমারণী তো দারুণ তারা। এই সোরের বাচ্চা, এই তুই কি করতেছিস বুঝতে পারতেছিস তো?
হ্যাঁ, আপনি কার সঙ্গে কথা বলছেন? আপনি আমাকে গালি দিয়ে কথা বলছেন কোন সাহসে? বুঝতে পারতেছেন? একটা অফিসে বসে সেই অফিসের মুখ্য কর্মকর্তাকে আপনি ধমক দিচ্ছেন, তাকে অস্ত্র দেখাচ্ছেন। আমি চাইলে থানায় ফোন করে এখন ঘাড় ধরে আপনাদের নিয়ে যেতে পারি। বের হন, এই বের হন অফিস থেকে, বের হন।
বুঝেছি বুঝেছি, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না।
এই যে এটা হইল আমার স্বপ্নের বাড়ি। সম্রাট শাহজাহান মমতাজের জন্যে তাজমহল বানাইছিল, কিন্তু দুঃখজনক কি, সেই তাজমহলে কিন্তু সে উঠতে পারে নাই। কিন্তু আমি উঠব। পেঁচার মতো মুখ করে রাখছো কেন তুমি? হুম হুম হিংসা হয়? হিংসার কিছু নাই। বড় বাজারের পাশে যে এক বিঘার জমিটা আছে, সেখানে তোমার জন্য আমি একটা বাড়ি করে দিব, ঠিক আছে? কোন রকম কুবুদ্ধি দিবা না। হুম কে? আরে ছায়া দেখো, ডিজাইনটা খুব সুন্দর। এই যা তো, যা যা।
আমার টুনটুনি পাখি, আমার কবুতর, এই যে দেখো, এই ডিজাইনটা দেখো, কত বড় বাড়ি। এটা তোমার, তোমার নামে। এই যে বেডরুমটা, এটাতে তুমি আর আমি থাকবো। হুম, দেখো কত বড়, দেখছ? হা, তুমি আমারে যতই খারাপ মানুষ ভাবো না কেন, আমি কিন্তু তোমারে ভালোবাসি। ভালোবেসে আমি তোমারে সব দিয়া দিব, জীবনের যা কিছু আছে সব। হুম, থাকো তাইলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কিছু মনে করেন না, ওই যে মানে হয়েছে কি, ওই যে কালকে অফিসে অনেক চাপ ছিল তো, এই জন্য একটু মেজাজটাও বিগড়েছিল। আর তাছাড়া আপনার লোকজনও এমন ব্যবহার করছিল যে একটু মেজাজটা খারাপ হয়ে গেছিল। আমি সরি, জি আমি সরি। আসলে হয়েছে কি, আমি আসলে আমার নিয়মের বাইরে কাজটা করতে পারি না।
হ্যাঁ সেটাই তো, নিয়মের বাইরে কাজ করবেন কিরম করি, তাহলে তো বেকায়দা। কিন্তু বাইরে যেখানকার যে নিয়ম, সেই সঠিক নিয়মটা তো জানতে হবে, তাই না? এখানকার নিয়ম হচ্ছে নওশাদ ভাই যেটা বলবে সেটাই ফাইনাল।
না সেটা হয়তো ঠিক আছে এই এলাকার জন্য, কিন্তু আমার সমস্যা হচ্ছে যে আমি যেখানে কাজ করি আর সেখানে আমার ঊর্ধ্বতন কর্মকর্তারা যে নিয়মটা করে দেন, আমি সেটার বাইরে কাজ করতে পারি না।
ওরে বুঝেছি বুঝেছি, আপনাক আমি বুঝতে পারবো না। ঠিক আছে, যে এখানকার নিয়ম তৈরি করেছে নওশাদ ভাই, সে আপনাকে ডাকিছে, চল।
এ ভাই শোনেন, আজকে আমার এমনিতে একটু দেরি হয়ে গেছে, আমাকে একটু অফিসে যেতে হবে। ব্যাপারটা হচ্ছে যে যেহেতু একজন গণ্যমান্য ব্যক্তি আমাকে ডেকেছেন, আমি অবশ্যই যাব। আমি তার বাড়ি চিনি, সেটা সমস্যা না। না মানে আমি অফিসটা শেষে আসি
মানে এত মেলা কথা যে কন আপনি।
না, মানে হচ্ছে যে
ভাই চলেন চলেন।
কিন্তু
এরে ভাই, এত কথা কইছে কিসের জন্য? উঠাই লই যাবো নাকি?
এই তোর মতো জঙ্গলি জানোয়ার নাকি? হ্যাঁ, যে যখন তখন মানুষ ফেলাই দিল, জবাই করে দিল, এই নদীর মধ্যে ফেলে দিল। দেখিস না ভদ্রলোক, ভদ্রলোক চিনতে হবে না। ভাই কিছু মনে করবেন না, মানে ভাইয়ের ব্যাপারে আমরা একটু সবাই বেশি আবেগী তো, তাই বলে ফেলেছি। যখন তখন মানুষজন খুন করে ফেলায়। যাই হোক, ঠিক আছে, আপনি অফিসে যান, সময় মতো চলে আসেন, ঠিক আছে? অফিস টফিস করে যাই।
জি আচ্ছা।
অনেক গরম তাই না? মানে তোমার অনেক গরম। সিরাজ তো নাম তোমার নাকি?
জি স্যার।
ছয় মাস এসে হেনে পোস্টিং হয়ে আইছো, তা তো গরম কে?
জি স্যার।
ফ্যান ছেড়ে দেবো নাকি বাসার মধ্যে ওই যে ঠান্ডা বাতাস পরে সে বাক্স লাগা দেবো, কোনটা করব?
বুঝতে পারছি না স্যার আসলে।
তুমি বুঝতে পারতেছো না?
জি না।
এটা কি? এটা কি? এটার মধ্যে কার নাম লেখা আছে? এই টেন্ডারটার মধ্যে কার নাম লেখা আছে?
জি আপনার না।
আমার নাম কি লেখা আছে? নওশাদ লেখা আছে না?
জি স্যার।
তা নওশাদ নামটা পড়তে পারো না তুমি? আমার চেনো না? তা আমার এটা ফেরত আসে কি করে? আমার টেন্ডার তোর অফিসে ফেরত আসলো কি করে? আরে টেন্ডারের নিয়ম হচ্ছে আমার টেন্ডার তোর অফিসে যাবি, যত টেন্ডার আছে সব সাইড হয়ে যাবি, আমার টেন্ডারের মধ্যে সিল সাপ্পর মেরে দিবি, তারপর আমার পোলাপান কাজ করা শুরু করে দিবে, শেষ।
স্যার আমি একটা কথা বলি স্যার।
হ্যাঁ বল।
মানে হয়েছে কি, আমাদের ওখানকার নিয়ম হচ্ছে আপনি সবাই মিলে বিট করবে, যে সর্বকনিষ্ঠ বিটার হবে এবং ভালো কাজ করবে সে বা ওই টেন্ডারটা।
এই এই কি নিয়ম শিখাচ্ছিস তুই? হ্যাঁ তুই আমাকে এখন নিয়ম শিখাবি?
না।
এই এসব নিয়ম বানায় কিরা? তোর বাপেরা নিয়ম বানায় তাই না? তোর যারা বস আছে তারা নিয়ম বানায়। তারা কার সঙ্গে বসে নিয়ম বানায়?
জি
এই নওশাদের সঙ্গে বসে নিয়ম বানায়। তুই আমার নিয়ম শেখাচ্ছিস? হুম?
স্যার।
তোর একটা কাজ আছে শুধুমাত্র, তোর কাজ হচ্ছে এখন তুই অফিসে যাবি, অফিস গিয়ে একটা সাদা কাগজের মধ্যে তুই আমি যে লিখে দিয়েছি টেন্ডারটা সেটা লিখবি, সেটাতে সিল সপ্পর মাপে সাইন করবি, এটা হচ্ছে তোর কাজ।
স্যার।
যা।
স্যার আমি পারবো না, ওইটা আমার কাজ না, আমি আপনার কাগজে সাইন করতে পারবো না স্যার।
এই তুই কোন আঙ্গুল দিয়ে সাইন করিস রে?
মানে স্যার?
মানে কোন আঙ্গুল দিয়ে তুই সাইন করিস? আরে তুই পারবি না?
স্যার
পারবি নাকি? তোর আঙ্গুল কাইটে প্যাকেট করে তোর বাড়ির পার রেখে আসবো। পারবি না তুই সাইন করতি?
আপনি যত আপনি যত কিছুই বলেন স্যার, আমি আমি আমার অফিসের নিয়মের বাইরে কোনো কাজ করতে পারবো না স্যার। আমি সরি স্যার।
এই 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 হীরা, হীরা, এই হীরা,
ভাই
এই শালার এই শালার অফিসারের নামে কেস করে দে। শোন, এই মার্ডার কেস করবি, রেপ কেস করবি, জমি দখলের কেস করবি, চাঁদাবাজের কেস করবি, মনে কর পঁচিশটা কেস করবি। ভেতরে ঢোকা, আমি দেখি কিটা বাইর করে ওরে ওরে বাইর করতেই দেবো না, ওরে আমি জানে মারবো না, ঠিক আছে?
ঠিক আছে,
ওনে বসে বসে সেসব সাইন করবি নি। আজকেই যাবি তুই থানায় গিয়ে বল, ওসিরে গিয়ে বল আমি বলেছি, যা।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি, যাচ্ছি।